আমরা দুই পক্ষ আওয়াজ দিতে চাই, রাজি আছি না নাই? ভয় পাচ্ছেন? গুলি টুলি যদি কেউ করে ভয় নাই তো? তাইলে আমরা আওয়াজ দিতে সমস্যা নাই। একটা সময় ভয় ছিল, এখন আর সেই ভয় এ বুঝতেছেন তো আপনারা? ভয় যে নাই এটা আওয়াজ দিলে প্রমাণ হবে যে না, আমরা আর ভয় পাই না। আমরা একজনকে ভয় পাই, চিল্লায় বলেন তিনি কে? বাকি যতটুকু ভয় ছিল তা শরীফ ওসমান হাদী ভেঙে দিয়ে গেছে। সবার ভয়ের সামনে দাঁড়িয়ে বুকে গুলি নিয়ে এদেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়াবার শিক্ষা দিয়ে গেছে। দেড় বছরের রাজনৈতিক কেরিয়ার, কয় বছর? কিন্তু কোটি কোটি মানুষকে কাঁদাইছে, ঠিক না? বাংলাদেশে পঞ্চাশ বছর রাজনীতি করে এরকম নেতা আছে না নাই? ওই নেতা রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ কয় চোর যায় রে, কথা কন না। আমরা কোনো ব্যক্তিকে মেনশন করছি না। রাজনীতি করতে করতে দাড়ি চুল পেকে গেছে, এখন পর্যন্ত নীতি নৈতিকতা আদর্শ সততা কিচ্ছু গ্রহণ করতে পারে নাই। রাস্তার জন্য টাকা পয়সা বাজেট হয়, বাজেটের টাকা খাওয়া শেষ, রাস্তার খবর নাই, ঠিক কিনা? যার কারণে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। একটা ছেলে জন্মেছিল যে মৃত্যুকে পরোয়া না করে ইনসাফের কথা বলতো, যার ফজর শুরু হতো, দিনের শুরু হতো ফজরের সালাত দিয়ে। যখন এদেশের অধিকাংশ নেতারা নাক টেনে ঘুমায়, ঠিক কিনা? কিন্তু আমরা ছেলেটিকে বাঁচিয়ে রাখতে পারলাম না। এদেশে ভালো মানুষের জন্ম হয়, বাট টিকতে পারে না। এটা এ জাতির ভাগ্যের জন্য চরম হতাশা। চুয়ান্ন বছর কেন, শত হাজার বছর পার হলেও এদেশের ভাগ্যে, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সেটা আমরা বুকে হাত দিয়ে এখনো বলতে পারি না। কিন্তু ক্ষণজন্মা এই মানুষগুলি আমাদেরকে আশা দেখায়া যায়, বাঁচতে যদি চাও মাথা উঁচু করে বাঁচো, প্রতিবাদ যদি করতে চাও মৃত্যুর ভয় পায়। আমরা চুপসে গেলে হকের পক্ষে কথা বলবে কে? হক যদি কোরআনের পক্ষের কথা হয়, সেই সত্যকে কখনো চাপা দিয়ে রাখা যাবে? ওটা ষোলো বছর রাখা যেতে পারে, সতেরো বছর পারা যেতে পারে, চল্লিশ বছরও হতে পারে, হক একদিন তা প্রকাশ পাবেই। সত্যকে কোনোদিন চাপা দিয়ে রাখা যায়?
এজন্য কমপক্ষে আমরা আমাদের আওয়াজটাকে ঠিক রাখতে চাই। তাছাড়া সামনে নির্বাচন, একটু গলা ঠিকঠাক রাখা দরকার আছে না? মিছিল দিতে হইব না? পাঁচশো টাকার নোটটা পাইলে তো আওয়াজ কারে কয়, আছে নাই নাই আওয়াজ? মনে রাখবেন, প্রত্যেকটা আওয়াজের ব্যাপারে যার কাছে জবাব দিতে হবে তিনি কে? ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভাই তো গম চোর, ঠিক নেই? গম চোরের পিছনে আওয়াজ দিলে এর জবাব আল্লাহর কাছে আছে না না?